তো হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এমভি Tipu বারো লঞ্চটি আজকে এসেছে বানারীপাড়া ঘাটে। তো সামনাসামনি গিয়ে কথা হচ্ছে।
ওই পেজ একটা, এই পেজ একটা। আবার যাত্রী হইতে ভাড়া কমাইলেও করতে হইতো, কিন্তু যাত্রী হয় না তো ভাড়া কমাই হবে।
তো Tipu বারো কিন্তু সংঘর্ষ হয়েছে গত ট্রিপে, তো কোথাকায় কি ক্ষতিগ্রস্ত হয়েছে তো সেগুলো দেখাবো আপনাদের। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই যে কালো কাপড় দিয়ে যে ঢাকা, এটি এই জায়গাটিতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি ক্ষতিগ্রস্ত হয়েছে, পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন ক্ষতিগ্রস্ত হয়েছে এমভি Tipu বারো। তো এই দেখতে পাচ্ছেন এই যে আহ এবং এই জায়গাটিতে কিন্তু পুরোপুরি কিন্তু ভেঙে গেছে এমভি Tipu বারো। আপনারা বুঝতে পারবেন না। আহ তো বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে এই জায়গাটি বেশ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই হচ্ছে যাত্রী, সবাই উঠে গেছে ইতিমধ্যে।
তো এখানে কিছু রাজনৈতিক দল উঠেছে। তো লঞ্চটি কিন্তু এবার কিন্তু সোজা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটি ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে Tipu বারো, এবং আলনি কিন্তু সামনের দিকে অনেকটি জেগে গিয়েছে। একটি কোস্টার জাহাজের সাথে মেরে দিয়েছিল ঘন কুয়াশার কারণে এমবি Tipu বারো। তো ব্যাক গিয়ে দিয়ে চলে যাচ্ছে এমবি Tipu বারো। তো এখানে কিন্তু রাজনৈতিক সমাবেশের জন্য মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়ে টানানো হচ্ছে, ব্যানার। তারেক রহমান আসছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো সেই কারণেই এরা সেই স্পেশাল ট্রিপে যাচ্ছে। তো ব্যাক গিয়ে দিয়ে চলে যাচ্ছে।
মামা, ওই আমি ওকে কইয়ে দিছি, তোমার যদি লাগে তুমি কইও।
চলবে চলবে, যা হইছে কাপানি চলবে। তো ব্যাগ গিয়ে দিয়ে চলে গেল এমভি Tipu বারো। দেখতে পাচ্ছেন এবার ঘাট পুরোটাই পরিত্যক্ত হয়ে যাচ্ছে। রাজনৈতিক সমাবেশের জন্য কিছু লোক ঢাকা যাচ্ছে, বিএনপির কিছু লোক। তো দেখতে পাচ্ছেন সবাই চলে যাচ্ছে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।